তুই আমার মারছিস না?
ভাই, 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 আমার একটা দিন সময় দেন ভাই। ভাই, আমি আপনার সব টাকা শোধ করে দেব ভাই। আমার একটা দিন সময় দেন ভাই, ভাই, ভাই।
এই চুদির পুত, তোরে সময় দিমু মানি, তোর জন্য আমার এই পোলাপানের পিছে 20 লক্ষ টাকা গেছে, এই 20 লক্ষ টাকা সহ দিবি।
ভাই।
ভাই চুদাবি না, একদম চুপ হাউয়ার পোলা।
একটা দিন সময় দেন ভাই।
কোনো সময় নাই।
ভাই।
তো আমার তো মাথাটা খারাপ হয়ে যাইতাছে রে। তোরে কই বরুম, এই জায়গা বরুম না এই জায়গা বরুম না এই জায়গা বরুম, কই দিমু?
ভাই, ভাই, আমার
ভাই, ভাই চুদাবি না, আমার চোখ আমরা বিদেশি দেখাবো। আজকের ভিতরে টাকা দিবি, কোনো সময় হইব না।
ভাই, একটা দিন সময় না দিলে
কোনো সময় নাই।
আমার টাকাটা তো ভাই ব্যাংকে থেকে উঠাইতে হইব।
ভাইয়ের টাকা কোনো সময় হবে না, বহুত সময় দেওয়া হয়েছে তোরে।
আমি ব্যাংক থেকে উঠাই ভাই দিয়ে যাবো।
কোন ব্যাংকের মাই রে ভাই, ব্যাংক চলবো না, চেক চলবো না, ক্যাশ দিবি।
ভাই। ভাই, আমি এখন কই পাবো টাকা?
কই পাবি তা জানি না।
আমার টাকা সব ব্যাংকে ভাই।
ওইটা কোনো ব্যাংক বুংক নাই, খালি টাইম চুদাস, বাইরের এলাকায় ব্যবসা করস, একমাত্র তুই খালি চান্দা দেস না, চান্দার বেলা ঘোরাফেরা করস, আর তাছাড়া একজনও করে না। ওই!
ভাই, মিয়া ভাই কি কইলো?
তুমি বুঝো নাই? মালটা দে।
রাখেন, মালটা দিতাছি তাইলে।
তাড়াতাড়ি দে।
এই যে মালটা ধরেন।
আইসাম দেখতে লাগবে।
মিয়া ভাই, মাল লাগেনি? আমার তো পাড়ায় ভাই এলামু।
কথা ঠিক কইছ, মশা মারতে কামান ব্যবহার করে লাভ নাই।
ঠিক আছে।
লাইতে মার আগে।
এই তুই কেরা? তুই কেরা? এই কেরা তুই? বড় ভাই মালটা দেন তো।
একদম তুই বোন কিন্তু বলে দিবি একদম তোর যদি অমনে যাবে।
ওই পাপু এই ল, এই মশা মারা লাভ নাই, থো হালা। যা।
এমনি তো না দিন একদম।
ভাই পাড়া মারা লাভ কি? একদম জানি মারা লাভ।
জানে মাইরা লাও।
খালাস করে দাও, অফিসার সময় নষ্ট করা তো।
ওই ভাতিজা, ওই কি রে, এই মালটা পাইলি কই? তোরে আমি অনেক বছর ধরে খুঁজতাছি রে। আহারে, আমি চিন্তা করতাছি তোরে কি দিয়ে তোরে সেবা করুম রে। আমার মাথাটা অনেক খারাপ হয়ে গেছে রে। ওরে কি করুম আমি, আমি তো ভাইবা পাইতাছি নে। বাতিজা অবশেষে আইসাই পড়ছাও। এটার মধ্যে 3 পিস মাল আছে, 3 পিস খরচ করছি। এক পিস তোমার পাঁচ হাজার দিয়ে মুখ দা বাইর করুম, আরেক পিস মুখ দা দিয়ে তোমার 5,000 বাইর করুম।
মিয়া ভাই, কিসের আওয়াজ পাওয়া যায়?
কি
ভাই পুলিশ আইতাছে দেখা যা।
হ্যাঁ সুধীর বু, তোর পুলিশ বাপের লিগা বাইসে গেলি, ফিরাবারে তোর দেখুম নে। ওই চল যাই, চল যাই, আমার নামে।
চলেন চলেন ভাই চলেন।
হ্যাঁ, আমারে বাসে বেড়াইছে ওই ভাই কি মারা যাইব নাকি? ভাই ভাই ভাই।